স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো তোমাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে এইচ টি এম এল থেকে আসছিল চতুর্থ অধ্যায়। অঙ্কটা কিন্তু অনেক সুন্দর, দেখো যদিও একটু বড়। উপরে লেখা আছে যে শাহরিয়ার সাহেব এমন একটি ছোট ওয়েব পেজ তৈরি করতে চাইলেন যেখানে ইনস্টিটিউট ডট পিএনজি নামের ছবি ও নিচের টেবিলগুলো থাকবে, বুঝতে পারছো? আচ্ছা দেখো, আচ্ছা সিরিয়াল নাম প্রথমটায়, তারপর হচ্ছে এক ইনস্টিটিউট পিকচার, এ হচ্ছে আমাদের ফাঁকা জায়গা, টেবিল নাম্বার হচ্ছে ওয়ান। এরপর দেখো এমপ্লয়ি ইনফরমেশন, এটা হচ্ছে আমাদের ক্যাপশন, এ হচ্ছে একটা টেবিল, এটা হচ্ছে দ্বিতীয় টেবিল, আর এ হচ্ছে আমাদের দ্বিতীয় টেবিলের ইনফরমেশন। প্রথম প্রশ্ন হচ্ছে এইচ টি এম এল সিনট্যাক্স কি। খ নাম্বার হচ্ছে বর্তমানে ওয়েব পেজ হাইপার লিঙ্ক একটি গুরুত্বপূর্ণ উপাদান ব্যাখ্যা করো। এই দুটো হচ্ছে প্রশ্ন। গতে বলছে যে উদ্দীপকের দ্বিতীয় টেবিলের এই টেবিলের তথ্যাবলী মজিলা ফায়ারফক্স ওয়েব ব্রাউজারে দেখার জন্য এইচ টি এম এল এর সাহায্যে প্রয়োজনীয় কোড লেখো। এ হচ্ছে আমাদের অঙ্ক, এটা হচ্ছে আমাদের অঙ্ক গ। আর ঘতে বলছে যে প্রথম টেবিলের ফাঁকা, এই প্রথম টেবিলের ফাঁকা সেল, এই যে যে সেলটা উদ্দীপকে উল্লেখিত নামের ছবি সহ, এই যে উদ্দীপকে উল্লেখিত এটা দেওয়া আছে। আচ্ছা ছবি সহ প্রথম টেবিলের তথ্য ওয়েব ব্রাউজারে দেখার জন্য এইচ টি এম এল কোড লিখে ওয়েব পেজে ইমেজ ব্যবহারের গুরুত্ব ব্যাখ্যা করো। শেষে আবার কোড লেখার পরে একটু ব্যাখ্যা, মানে গুরুত্বটা একটু ব্যাখ্যা করতে হবে। এখন যাদের কাছে প্রশ্নটা নেই অবশ্যই প্রশ্নটা প্রথমে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কারণ আমার প্রয়োজনে মাঝে মোছাও লাগতে পারে। আচ্ছা এ হচ্ছে আমাদের প্রশ্ন। এখন ক খ, এটা বইতে উত্তর দেওয়া আছে, আমি গ আর ঘ যে অঙ্ক দুটো সুন্দরভাবে প্রত্যেকটা লাইন বোঝানোর চেষ্টা করতেছি। আচ্ছা দেখা যাক, শুরু করি নাকি কতটুকু বুঝতে পারবে। আচ্ছা গ, দেখো গ উত্তর, উপরে কিন্তু একটা লেখা যায় একটু জিনিস যে উদ্দীপকে দ্বিতীয় টেবিলের তথ্যাবলী মজিলা ফায়ারফক্স ওয়েব ব্রাউজারে দেখার জন্য এইচ টি এম এল এর সাহায্যে প্রয়োজনীয় কোড নিচে লেখা হলো। এইটুক তুমি এখানে লিখে তারপরে শুরু করতে পারো, ঠিক আছে? এ হচ্ছে আমাদের দ্বিতীয় টেবিলের উপরে এইটা। আর গ আর গ হচ্ছে আমাদের অঙ্ক, অঙ্ক দুটো ক্লিয়ার করতেছি। আচ্ছা প্রথমে দেখো ডক টাইপ এইচ টি এম এল, এরপর হচ্ছে এইচ টি এম এল, তারপর হচ্ছে কি আমাদের বডি। এখন দেখো ডক টাইপ এইচ টি এম এল এটা লিখলেও হবে না লিখলেও হবে, এটা হচ্ছে ভার্সন ফাইভ এইচ টি এম এল body, এই দুটো হচ্ছে বেসিকটা লিখতেই হবে। এখন হচ্ছে আমাদের অঙ্ক, দেখো উপরে আছে এমপ্লয় ইনফরমেশন, তাহলে আমরা ক্যাপশনটা আগে ইউজ করি। যেমন দেখো ক্যাপশন, হুম ক্যাপশন, ক্যাপশনে আছে কি এমপ্লয় ইনফরমেশন, এমপ্লয় এমপ্লয়ি ইনফরমেশন ক্যাপশন শুরু হয়েছিল, ক্যাপশন ক্যাপশন শেষ, ঠিক আছে। ক্যাপশন শুরু হয়েছিল, ক্যাপশনটা একটু ভালোভাবে লিখতেছি। ক্যাপশন শুরু হয়েছিল, ক্যাপশন শেষ। এরপরে দেখো এটা হচ্ছে আমাদের একটা টেবিল। আমি শুরুতেই বলি যে তোমাদের প্রত্যেকটা লাইন, প্রতিটা ট্যাগ কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কেন আসলো, এর ব্যাখ্যা অবশ্যই আমার প্রত্যেকটা অঙ্কে পাবে। যেমন দেখো প্রথমে হচ্ছে H T M L body, তারপর হচ্ছে ক্যাপশন, ক্যাপশনের পর হচ্ছে যেহেতু একটা টেবিল আছে এই কারণে আমরা কি লিখবো, যেমন দেখো এখানে লিখতে হবে যে টেবিল, টেবিল বর্ডার সমান ইনভার্টেড কমার ভিতরে হচ্ছে ওয়ান, তাই না? এখন অন কেন লেখা হয়, যে এর যে স্বাভাবিক মাত্রাটা, এই মাত্রার জন্য হচ্ছে আমাদের অন। এই যে আমরা দাগটা এখানে চতুর্দিকে বর্ডার যেটা ইউজ করতেছি। এখন দেখো টেবিল বর্ডার অন লেখা শেষ, পরে এই আইডি নং, এমপ্লয়ি নেম আর হচ্ছে স্যালারি। এখন দেখো আইডি নং এর ভিতরে আছে এই যে এক হাজার এক, এক হাজার পাঁচ, আরো অনেক কিছু থাকতে পারে, অনেক পর্যন্ত থাকতে পারে। তার মানে এটা হচ্ছে আমাদের টিডি না, কিন্তু এটা হচ্ছে টিএইচ, টিএইচ হচ্ছে টেবিল হেডিং। আচ্ছা এমপ্লয়ি নেম, নেমের পর আছে নাফিস, সজল, আরো অনেকের নাম থাকতে পারে, একশো পর্যন্ত, হাজার পর্যন্ত, লক্ষ পর্যন্ত নাম থাকতে পারে। অর্থাৎ উপরেরটা কিন্তু আমার হেডিং, এই হেডিং এর ভিতরে বিভিন্ন জনের নাম আছে। স্যালারিটা হচ্ছে হেডিং। এই টিএইচ আর টিডি এই দুইটা জায়গায় কিন্তু অনেক স্টুডেন্ট ভুল করে। কিরকম, টিএইচ হচ্ছে টেবিল হেডিং, টিতে হচ্ছে টেবিল আর এইচ হচ্ছে হেডিং, আর টিডিতে হচ্ছে টেবিল ডেটা। ডেটা বলতে বোঝাচ্ছে তথ্য। যেমন এটা হচ্ছে আমাদের টিএইচ আর এর ভিতরে যেগুলো আছে সেটা হচ্ছে টিডি। দেখো যেহেতু এই লাইনটা শুরু করতেছি সেই ক্ষেত্রে আমার শুরুতে কি হবে, টিআর, টিআর দিয়ে শুরু করতে হবে। এখন এটা আছে কি টিএইচ, টিএইচ এর ভিতরে আছে আইডি নং, টিএইচ শুরু হয়েছিল, টিএইচ শেষ। এরপরে দেখো টিএইচ এ আছে employee, E M P dot name, হ্যাঁ টিএইচ শুরু হয়েছিল, টিএইচ শেষ। এরপরে দেখো T H salary, salary T H শুরু হয়েছিল, টিএইচ শেষ। যেহেতু আমার লাইনটা শেষ হয়েছে সেক্ষেত্রে টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে, শেষ হবে, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো দ্বিতীয় যে লাইনটা, এখন এই লাইনটা একটু বুঝতে হবে, বোঝার আছে যে আমার এই লাইনটা কিন্তু এখান থেকে শুরু হয়ে এই যে এই জায়গায় শেষ হয়েছে, তাই না? আর এইটুক কিন্তু আলাদা একটা লাইনের ভিতরে, অনেকে কিন্তু এই জায়গাও ভুল করে। এখন আবার কি করতে হবে, আমাদের টিআর শুরু করতে হবে। দেখো যেহেতু আলাদা একটা লাইন, তাহলে টিআর শুরু হয়েছে। আচ্ছা এর ভিতরে আছে কি, এগুলো হচ্ছে ডেটা, তার মানে এটা হচ্ছে কি টিডি, টিডি টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে দেখো টিডি নাফিস, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এখন দেখো এই জায়গায় আছে কত? পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজারটা কিন্তু এই একটা সারিকে দখল করে আছে, এই একটা সারিকে দখল করে আছে। তার মানে কি এখানে কিন্তু আমাদের সারিকে দখল করে থাকলে র স্পান আসবে। আর কয়টা সারিকে? দুইটা সারিকে। তাহলে আমাদের লিখতে হবে কি, দেখো টিডি র স্পান সমান সমান ইনভার্টেড কমার ভিতরে টু, ঠিক আছে, কত হাজার? পঞ্চাশ হাজার। টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এখন দেখো এই লাইনটাই কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, তার মানে টিআর শুরু হয়েছিল, এই টিআর এখানে কি হবে? শেষ হবে। বাকি আছে সর্বশেষ এই একটা লাইন আমাদের বাকি আছে, তাই না? আমি এই জায়গায় একটু জায়গায় মুছতেছি, দেখো। আচ্ছা, এখন লাইন শুরুর জন্য আবার কি আসবে? টিআর, এরপরে টিডি। টিডি হচ্ছে টেবিল ডেটা কত? এক হাজার পাঁচ। টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে আবার টিডি সজল, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এখন আমাদের এই লাইন যেহেতু শেষ হয়েছে, টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে? শেষ হবে। আচ্ছা দেখো এখন নিচ থেকে টেবিলটা কি করতে হবে? শেষ করতে হবে। ক্যাপশন তো শেষ হয়ে গেছে, বডি শেষ করতে হবে। আর সর্বশেষ হচ্ছে এইচ টি এম এল শেষ। এইটুকু লিখলে কিন্তু তোমাদের গ নাম্বার ক্লিয়ার। আচ্ছা, সর্বশেষ ঘতে কি বলছে দেখো, যে প্রথম টেবিলের ফাঁকা সেলে, এ হচ্ছে আমাদের প্রথম টেবিল, আর এর ফাঁকা সেলটা হচ্ছে এই যে উদ্দীপকে উল্লেখিত নামের ছবি সহ, এ হচ্ছে আমাদের উদ্দীপকে উল্লেখিত নামের ছবি সহ। আচ্ছা, প্রথম টেবিলের তথ্য ওয়েব ব্রাউজারে দেখার জন্য এইচ টি এম এল কোড লিখে ওয়েব পেজে ইমেজ ব্যবহারের গুরুত্ব ব্যাখ্যা করো। আগে আমাদের এইচ টি এম এল কোড লিখতে হবে, তারপরে এর গুরুত্বটা কি করতে হবে ব্যাখ্যা করতে হবে। ইমেজ ব্যবহারের গুরুত্বটা আগে কোডটা করি দেখো। আচ্ছা, ঘ, ঘ দিয়ে হচ্ছে উত্তর। আমি শুরুতেই বলেছি যে প্রত্যেকটা লাইন কোথা থেকে কিভাবে আসলো দেখো, আশা করি বুঝতে পারবেন। ডক টাইপ এইচ টি এম এল, এরপর হচ্ছে এইচ টি এম এল, তারপর হচ্ছে বডি। এই দুটো হচ্ছে আমাদের বেসিক ট্যাগ। যেহেতু এটা একটা টেবিল, তাহলে কি লিখতে হবে? টেবিল বর্ডার ইনভার্টেড কমার ভিতরে কত? ওয়ান। আচ্ছা দেখো, এরপরে আমাদের এই সিরিয়াল নং আর হচ্ছে ইনস্টিটিউট পিকচার, এই দুইটা করতে হবে। তার মানে এটা একটা সারি, সারির জন্য হচ্ছে কি আমাদের টিআর, ক্লিয়ার? ওকে। আচ্ছা, এখন দেখো সিরিয়ালের ভিতরে আছে এক, আরও থাকতে পারতো, যেহেতু একটা আছে, অর্থাৎ এই সিরিয়াল নামটা হচ্ছে টিএইচ, টিএইচ হচ্ছে টেবিল হেডিং, ইনস্টিটিউট পিকচার, এটা হচ্ছে কি টিএইচ, আর এর পরে নিচে যেগুলো আছে সেটা হচ্ছে ডেটা। আচ্ছা, তাহলে আমাদের করতে হবে কি টিএইচ, টিএইচ শুরু, আমাদের আছে কি সিরিয়াল, সিরিয়াল নং, টিএইচ শুরু হয়েছিল, টিএইচ শেষ। এরপরে দেখো আবার T H institute, I N S T I T U T E institute picture, institute picture, T H শুরু হয়েছিল, টিএইচ শেষ। আচ্ছা, এইবার টিআর শুরু হয়েছিল, ওই লাইন যেহেতু শেষ, টিআর শেষ। এখন হচ্ছে পরের লাইন, পরের লাইনে আমার কি আসতেছে টিডি, টিডি ওয়ান, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এখন ফাঁকা ঘরটা করতে হবে। ফাঁকা ঘরে কি ছবি, বলছে কি দেখো যে শাহরিয়া সাহেব এমন একটি ওয়েব ছোট ওয়েব পেজ তৈরি করতে চাইলেন যেখানে ইনস্টিটিউট ডট পিএনজি নামের ছবি, ছবি থাকলে সেই জায়গায় আমাদের কি হবে, যে ট্যাগটা ব্যবহার করা হবে। এখন আমি তোমাদের দেখাচ্ছি, দেখো টিডি দিয়ে কি করতে হবে, আমাদের শুরু করতে হবে। আচ্ছা, image I M G S R C, image source, ছবির ক্ষেত্রে হচ্ছে এটা একটা ইমেজ সোর্স, ইনভার্টেড কমা, কমার ভিতরে যাবে আমাদের এতটুকু। ওই যে বলাই আছে যে নামের ছবি সহ প্রথম টেবিলের তথ্য, উল্লেখিত নামের ছবি সহ প্রথম টেবিলের তথ্য ওয়েব ব্রাউজারে দেখার জন্য এইচ টি এম এল code লিখে, বুঝতে পারছেন? আচ্ছা, এই যে প্রথম টেবিলের, এবার দেখো institute I N S T I T U T E institute dot P N G, এটা হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে। আচ্ছা, এইবার টিডি শুরু হয়েছিল। আবার আর একটা জিনিস, সেখানে কিন্তু হাইট আর হচ্ছে ওয়াইড লিখে দেওয়া যায়, সেটা লিখলে হয় না লিখলে আমরা একটু লিখে দিই ডাব্লিউ আইডি ওয়াইড সমান সমান পঞ্চাশ ইউজ করলাম। আচ্ছা, আর হাইট, হাইট সমান সমান আমরা পঞ্চাশ ইউজ করলাম ইনভার্টেড কমার ভিতরে। এখন দেখো টিডি শুরু হয়েছিল, এই টিডিটা কি করলাম, শেষ করলাম। এইটুকু অনেক লিখে লিখলেও হয়, না লিখলেও হয়। আচ্ছা, এরপরে আমাদের এই, এই লাইনটা কিন্তু আমাদের কি হয়েছে এখন শেষ হয়ে গেছে। তার মানে কি, ও এই জায়গায় একটু রয়ে গেছে এখানে, যে আমাদের এই জায়গায় কিন্তু আবার টিআর দিয়ে শুরু করতে হবে। এই জায়গায় কি হবে, এই জায়গা টিআর দিয়ে কি করতে হবে, শুরু করতে হবে। কারণ আচ্ছা, এই জায়গার লাইনটা একটু ইয়ে হয়ে যাচ্ছে, আমি নিচে লিখে দিতেছি যে এই জায়গায় টিআর কি করতে হবে, আমাদের টিআর দিয়ে কি করতে হবে, শুরু করতে হবে। আমি একটু লিখে দিতেছি ছোট করে। এই জায়গায় টিআর শুরু হয়েছিল, টিআর শেষ। আর এই জায়গার টিআরটা কি হয়েছে, শুরু হয়েছে। যেহেতু আমি দ্বিতীয় আরেকটা লাইন লিখতে একটু ভুল হয়েছিল ওখানে, যে দ্বিতীয় আরেকটা লাইন শুরু হয়েছে, সেক্ষেত্রে টিআর শুরু হয়েছে, টিআর এর ভিতরে অন হচ্ছে কি আমাদের টিডি, অন হচ্ছে টিডি, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপর হচ্ছে ফাঁকা ঘরের জন্য টিডি, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। আর ছবির জন্য হচ্ছে কি ইমেজ এসআরসি সোর্স ইনভার্টেড কমার ভিতরে ইনস্টিটিউট পিএনজি, ওয়াইড একটা দিয়ে দিছি, হাইট একটা দিয়ে দিছি। এই লাইনটা আমাদের শেষ। টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে, শেষ হবে। এখন দেখো টেবিল শুরু হয়েছিল, টেবিল শেষ, বডি শুরু হয়েছিল, বডি শেষ, এইচ টি এম এল শুরু হয়েছিল, এইচ টি এম এল শেষ। এ হচ্ছে আমাদের গ। এখন ইমেজ ব্যবহারের গুরুত্বটা ব্যাখ্যা করতেছি। সর্বশেষ বলছিল যে ওয়েব পেজে ইমেজ ব্যবহারের গুরুত্ব ব্যাখ্যা করো। এ হচ্ছে আমাদের ইমেজ ব্যবহারের গুরুত্ব। দেখো যে ওয়েব পেজে ইমেজ বা গ্রাফিক্স ব্যবহার করে খুব সহজেই টেক্সটের পরিমাণ কমিয়ে আনা যায়। দুই নম্বরে ইমেজের মাধ্যমে কোনো তথ্য প্রকাশ করলে পাঠ করা খুব সহজে বিষয়টি উপলব্ধি করতে পারে। তিন নাম্বার ইমেজ ভিজিটরদের দৃষ্টি আকর্ষণ করে। আর চতুর্থ হচ্ছে ইমেজকে ওয়েব পেজে লিঙ্ক হিসাবে বা নেভিগেশন টুলস হিসাবে ব্যবহার করা যায়। একবারে সম্পূর্ণ করা হলো, এইটুকু লিখলে আর উপরে কোডিংটা করলে চারের ভিতরে চার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবে। সবাইকে আরও একবার ধন্যবাদ।